এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশতারা বলবে ইয়া আহলাল জান্নতি খলুদুন ফালা ম এ জান্নাতীরা চিরকালে এই জান্নাতে থাকবে এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকব 7 দিনের জন্য চেক নাকি চেক ইন জন্য 7 দিন 10 দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডে আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহু আকবার